গ্রামের পাড়ায় শান্ত বাতাস বইছে। হঠাৎ করে কয়েকজন বিশ্বাসী মানুষ দৌড়ে আসে। দাজ্জাল আসছে, তারা চিৎকার করে। খবরটি ছড়িয়ে পড়তেই পুরো গ্রাম আলোড়িত হয়ে ওঠে। দাজ্জাল, যিনি প্রতারণা ও পরীক্ষার জন্য পরিচিত, সকলের মনে আতঙ্ক সৃষ্টি করেছে। সামি, যুবক কিন্তু চিন্তিত, তার পরিবারের নিরাপত্তার কথা ভাবতে থাকে। তার মায়ের মুখে উদ্বেগের ছাপ এবং ছোট বোনের চোখে ভয়ের ছাপ দেখে সে সংসারের জন্য চিন্তা করে। আমরা কিভাবে তাদের রক্ষা করব? সে ভাবে। সামির হৃদয় ক্ষণস্থায়ী ভয় জাগে, কিন্তু সে জানে তার দায়িত্ব এবং বিশ্বাস রাখার সময় এসেছে। সে মনে করে, আমি যতক্ষণ না আমার পরিবারকে রক্ষা করতে পারি, ততক্ষণ শান্তি পাব না। তার কথাগুলো সবার মধ্যে প্রবাহিত হয়ে যায়। সামি সংকল্প করে, সে দাজ্জালের মোকাবিলা করবে এবং তার বোনের নিরাপত্তা নিশ্চিত করবে। বিশ্বাসের শক্তি এবার তার সাহসের পাথেয়। সামি উদ্বিগ্ন মনে কুরআনের কাছে যায়। তার সামনে খুলে যায় পবিত্র গ্রন্থের পাতা। মনোযোগ দিয়ে পড়তে থাকে। হঠাৎ তার চোখে পড়ে সূরা কাহফের শেষ দশ আয়াত। তিনি উপলব্ধি করেন, এই আয়াতগুলোতে অসাধারণ শক্তি রয়েছে। এই আয়াতগুলো দাজ্জালের পরীক্ষার বিরুদ্ধে আমাদের রক্ষা করবে, মনে মনে উচ্চারণ করে সে। এই চিন্তা তার হৃদয় আশার আলো সৃষ্টি করে। সে জানায়, এই আয়াতগুলো পড়ে তার পরিবার এবং গ্রামবাসীদের রক্ষা করা সম্ভব। সামির মনের অন্ধকার কেটে যায়। বিশ্বাসের শক্তি তাকে সাহসী করে তোলে। সে সুফি আবদুল্লাহের কথা মনে করে। আবদুল্লাহ বলেছিলেন, যখন কঠিন সময় আসবে, এই আয়াতগুলো তোমার সাহায্য করবে। সামি এখন দৃঢ় সংকল্প করে। সে সিদ্ধান্ত নেয়, সবাইকে আয়াতগুলো শেখাতে হবে, তবেই তারা একসঙ্গে দাজ্জালের বিরুদ্ধে দাঁড়াতে পারবে। তার চোখে নতুন আশা সাইন্স, এবং সে জানে কুরআনের সান্নিধ্যে কোনো ভয় নেই। সামি দৃঢ় সংকল্প নিয়ে গ্রামের পাড়ায় বের হল। সে জানে, শুধু নিজের পরিবারকে নয়, পুরো গ্রামের মানুষকে রক্ষা করতে হবে। তাই সে সবাইকে একত্রিত করার সিদ্ধান্ত নেয়। এক সন্ধ্যায় সে গ্রামের মাঝখানে দাঁড়িয়ে চিৎকার করে বলল, ভাইয়েরা, দাজ্জালের বিরুদ্ধে আমাদের একসঙ্গে দাঁড়াতে হবে। সূরা কাহফের শেষ দশ আয়াত আমাদের শক্তি দেবে। গ্রামের মানুষ প্রথমে একটু নড়েচড়ে বসে, তবে সামির আত্মবিশ্বাস দেখে তারা আগ্রহী হয়ে ওঠে। সে রাতে সামি প্রথম সভা ডেকে উঠানে বসাল। সবাই আসতে লাগল। তিনি আয়াতগুলো পাঠ করতে শুরু করলেন। এই আয়াতগুলো আমাদের সুরক্ষিত রাখবে, বলল সামি। প্রতিটি শব্দ যেন তাদের হৃদয়ে ঢুকে যাচ্ছিল। রাতের অন্ধকারে তারা একসঙ্গে আয়াতগুলো পড়তে শুরু করল। আশেপাশের পরিবেশে এক অদ্ভুত ভালোলাগা ছড়িয়ে পড়ল। একসঙ্গে পড়ার ফলে তাদের মধ্যে একত্ব ও শক্তি বেড়ে গেল। সামি জানত, একসঙ্গে এই আয়াতগুলো মুখে আওড়াতে পারলে দাজ্জালকে তারা হারাতে পারবে।
দিনগুলি অন্ধকারে ঢেকে যেতে লাগল। দাজ্জাল নিজের প্রভাব দেখাতে শুরু করেছে। গ্রামের গায়ে তড়িৎ গতিতে গুজব ছড়িয়ে পড়ল। ভয়ঙ্কর দৃশ্য দেখা যাচ্ছে। কেউ বলল, অশুভ ইশারা হচ্ছে, আমাদের সাবধান থাকতে হবে। সামি এবং গ্রামের অন্য ধর্মপ্রাণ মানুষেরা দৃঢ় হয়ে স্থির রইলেন। তারা জানতেন সূরা কাহফের আয়াতগুলো তাদের সুরক্ষা দেবে। কিন্তু অন্যান্য ভক্তরা একটু ভেঙে পড়তে শুরু করলেন। কিছু লোক অশান্ত হয়ে উঠল, চিন্তায় পাদের জন্য ঘর থেকে বের হতে পারছিল না। এসব অদ্ভুত ঘটনার দিকে নজর রেখেই সামি বলল, আমাদের বিশ্বাস রাখতে হবে। আমরা একত্রে এই আয়াতগুলো পড়ে এলাম, এটা আমাদের নিরাপত্তার স্তম্ভ। কিন্তু কিছু মহিলা তার দিকে আঙ্গুল তুলে বলল, কিছুই তো বদলাচ্ছে না। আমাদের সন্তানদের কি হবে? তাদের অনিশ্চয়তা সামির মনে দুশ্চিন্তা সৃষ্টি করল। ঠিক এই সময় গ্রামের মাঠে একটি অদ্ভুত আলো দেখা গেল। তারা সকলেই দেখতে গেল। সামি জানতেন এই ঘটনা তাদের পরীক্ষার অংশ। এখন তাদের সাহসের পরীক্ষা হবে। এক বিকেলে গ্রামের মধ্যে শোরগোল পড়ল। শিহরণ, গ্রামের একজন সম্মানিত ব্যক্তি, দাজ্জালের জালে আটকা পড়েছে। সে চিৎকার করতে শুরু করল, দাবা, আপনিই আমাকে রক্ষা করুন। এই হাহাকার চারপাশে ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষজন হতবাক হয়ে গেল। সামির মনে ভয় জাগল। এখনই সময়, আমাদের কিছু করতে হবে। সে দ্রুত গ্রামের মাঝখানে জড়ো হল। ভাইয়েরা, সে চিৎকার করল, শিহরণের পতনের ফলে আতঙ্ক ছড়াচ্ছে, কিন্তু আমাদের ভেঙে পড়া উচিত নয়। গ্রামের মানুষজন ভয় আর আবেগে একে অপরের দিকে তাকাচ্ছিল। সামি তাদের বলল, আমরা একত্রে সূরা কাহফের শেষ দশ আয়াত উচ্চারণ করি। এই আয়াতগুলোই আমাদের সুরক্ষা দেবে। সামির দৃঢ় কণ্ঠস্বর তাদের মনে নতুন আশার সঞ্চার করল। সবাই জড়ো হয়ে আয়াতগুলো পড়তে শুরু করল। তাদের কণ্ঠ একসঙ্গে মিলতে লাগল, যেন একটিই হৃদয়। তারা বুঝতে পারল, বিশ্বাসের শক্তি আর একসঙ্গে থাকার ঐক্যই তাদের দাজ্জালের বিরুদ্ধে জিতাবে। এক সন্ধ্যায় গ্রামের আকাশে কালো মেঘের ভ্রুকুটি দেখা দিল। দাজ্জাল নিজের খারাপ প্রভাব ছড়িয়ে দিতেই শুরু করল। সে অবিশ্বাস আর সন্দেহ ছড়িয়ে দিয়ে গ্রামের মানুষদের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করল। তোমরা কি বিশ্বাস করছ? এই আয়াতগুলো তোমাদের কিছুই রক্ষা করবে না। গ্রামবাসীরা ভয় পেয়ে গেল। কিছু মানুষ আংশিক হতাশ হয়ে পড়ল। এখনই সময়। সামি দৃঢ়তার সঙ্গে একটি জায়গায় দাঁড়িয়ে বলল, ভাইয়েরা, আমাদের স্বাভাবিক হতে হবে। আসুন আমরা একসঙ্গে সূরা কাহফের শেষ দশ আয়াত পড়ি। সে সাত আটজন সহকর্মীকে সাথে নিয়ে উচ্চস্বরে আয়াতগুলো পড়তে শুরু করল। তার কণ্ঠ যেন আকাশে পৌঁছে যায়। মনের শক্তি দিয়ে একত্রিত হয়ে গ্রামের মানুষগুলো তাদের সাথে আউড়ে উঠল।
আয়াতগুলোর শব্দ বাতাসে গর্জন করতে লাগল। অল্প সময়ের মধ্যেই চারপাশের অন্ধকার আলোয় পরিশোধিত হতে লাগল। একটি সুরক্ষামূলক চেতনা গ্রামের মানুষের চারপাশে ছড়িয়ে পড়ল। দাজ্জালের প্রভাব দুর্বল হতে শুরু করল। সবাই বুঝতে পারল, যখন তারা একসাথে থাকে তখন তাদের কোনো ভয় নেই। গ্রামের মানুষের কণ্ঠস্বর সমবেত হয়ে উঠল। যখন তারা একসঙ্গে সূরা কাহফের শেষ দশ আয়াত উচ্চারণ করতে লাগল, তখন দাজ্জালের প্রভাব ধীরে ধীরে দুর্বল হতে শুরু করল। চারপাশে ভয়ের পরিবেশ বদলে গেল। সামি লক্ষ্য করল, মানুষের মুখে নতুন আশার আলো ফুটে উঠেছে। তারা যেন আরও দৃঢ়ভাবে বিশ্বাস করতে শুরু করেছে। একে অপরের দিকে তাকিয়ে তারা নিজেকে শক্তি দিচ্ছিল। আমরা একসঙ্গে। এভাবেই তাদের কথাগুলো বাতাসে ছড়িয়ে পড়ল। বাতাসও তখন শান্ত হয়ে গেল। গ্রামের প্রতিটি কোণায় যেন একটি আলোকময় পরিবেশ ছড়িয়ে পড়ল। অন্ধকারে এসে বিপরীতভাবেই বেজে উঠল ইমানের সুর। দাজ্জাল নিশ্চিত ছিল সে গ্রামের মানুষদের মন ভেঙে দেবে, কিন্তু এখন সে দেখতে পাচ্ছিল বিশ্বাসের শক্তি তো ভেঙে পড়বে না। সামি ও তার সহকর্মীরা যখন আরও জোরে আয়াতগুলো পড়তে লাগল, তখন একটি অলৌকিক অস্তিত্ব চারপাশে ছড়িয়ে পড়ল। গ্রামের ভেতর বেগ দিয়ে এক শান্তি প্রবাহিত হল, যা তাদের সাহস ও ঐক্যের চিহ্ন হয়ে উঠল। দাজ্জালের পা আর মাটিতে জমি খুঁজে পেল না। গ্রামের বাসিন্দাদের সমবেত কণ্ঠ যখন আরও শক্তিশালী হয়ে উঠল, তখন দাজ্জালের অবিশ্বাস্য প্রভাব ভেঙে পড়তে শুরু করল। সে চিৎকার করতে লাগল, কিভাবে এটা সম্ভব? কিন্তু তার কথাগুলো আর ভয়ের সৃষ্টি করতে পারছিল না। সামি ও তার সাথীদের দৃঢ় বিশ্বাসে গ্রামের মানুষেরা প্রত্যেকটি আয়াত উচ্চারণ করতে লাগল। কম্পিত মনে তারা নিজেদের একত্রিত করল, যেন একটি শক্তিশালী দেয়াল গড়ে উঠেছে। দাজ্জাল, যে বিশ্বাসের রহস্য বুঝতে পারল না, ধীরে ধীরে পিছিয়ে যেতে বাধ্য হল। আমরা জয়ী! গ্রামবাসীরা আনন্দে চিৎকার করতে লাগল। অলৌকিকতার এক মুহূর্তে দাজ্জাল এলাকা থেকে পালিয়ে গেল। জয় উদযাপনের আর্তনাদ ছিল আনন্দের। সকলেই একে অপরকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। তারা বুঝতে পারল, তাদের ঐক্য এবং দৃঢ় বিশ্বাসই এই কঠিন পরীক্ষার মধ্যে জয় এনে দিয়েছে। সামি মাতৃভাষায় বলল, আমরা একসাথে ছিলাম, তাই আমরা জয়লাভ করেছি। প্রত্যেকে একসাথে হাসি ঠাট্টা করতে লাগল। বিশ্বাসের শক্তিতে তাদের হৃদয় উজ্জ্বল হয়ে উঠল। সামি গ্রামের উঁচু একটি জায়গায় দাঁড়িয়ে সবকিছু দেখতে লাগল। রাতের তারাগুলি যেন বিজয়ী আকাশে জ্বলজ্বল করছিল, আর তার মনেও এক ধরনের প্রশান্তি ছিল। সে ভাবতে লাগল, আমরা কিভাবে একসঙ্গে এই দারুণ পরীক্ষাকে অতিক্রম করতে পেরেছি। ঈমান এবং ঐক্যের শক্তি সত্যিই অদ্ভুত। মানুষ যদি একত্রে থাকে, তবে তারা যে কোনো প্রতিকূলতার মোকাবিলা করতে পারে। সামির হৃদয়ে গর্বের অনুভূতি জাগল। আমি প্রতিজ্ঞা করছি, ছেলেমেয়েদের এই শিক্ষা দেব, সে মনে মনে বলল।
সূরা কাহফের আয়াতগুলো যেন প্রতিটি প্রজন্মে পৌঁছায়। তারা যখন বড় হবে, তখন এই শক্তির সঙ্গে লড়তে পারবে। সামি সিদ্ধান্ত নিল, সপ্তাহে একবার গ্রামের সব শিশুকে আয়াতগুলো শেখাবে। তার এই উদ্যোগ নতুন প্রজন্মকে প্রস্তুত করবে, যেন ভবিষ্যতে তারা দাজ্জালের বিপদের মুখে দৃঢ়ভাবে দাঁড়াতে পারে। বিপদের মুখে সবসময় সতর্ক থাকতে হবে, এই বার্তা কাজে লাগিয়ে সে একটি আলোকিত ভবিষ্যতের স্বপ্ন দেখতে শুরু করল।